৪৯তম বিসিএস লিখিত পরীক্ষা 2025 বিষয়ভিত্তিক গণিত অংশের সমাধান। এখন ১ নম্বরে বলছে f of x equal to x to the power 4 minus 4x square ফাংশনটির স্থানীয় মিনিমাম কোথায়? এটার উত্তর হবে C, x equal plus minus 2। 2, x equal to a into theta plus sin theta, y equal to a into 1 minus cos theta হলে dy by dx equal কত? এটার উত্তর হবে a tan theta by 2। 3, set b equal x belongs to x square less than 9 এর ইনফিমাম হলো -3, এটা উত্তর হবে A। 4 dy by dx plus pxy equal qx সমীকরণের ইন্টিগ্রেটিং ফ্যাক্টর কোনটি? এটা উত্তর হবে A, e to the power integration px dx। 5, simple harmonic motion SHM এর সাধারণ সমীকরণ কোনটি? এটার উত্তর হবে B, equal minus omega square x। 6, moment of inertia এর একক কি? এটার উত্তর হবে সি, কেজি মিটার স্কয়ার। 7, ল্যাগ্রাঞ্জ সমীকরণ ব্যবহারের সুবিধা কি? এটার উত্তর হবে বি, বল গণনার প্রয়োজন নেই। 8, am is greater than equal gm is greater than equal hm এই সম্পর্ক কেবলমাত্র সত্য যখন এ সংখ্যাগুলো ধনাত্মক। তারপর হচ্ছে 9, প্রক্ষেপক গতিতে সর্বাধিক উচ্চতা কিসের উপর নির্ভর করে? ডি, অর্থাৎ এ ও বি উভয়ের উপর, বেগের উপর এবং কোণের উপর। তারপর 10, নিচের কোন শর্ত পূরণ হলে f of x function x equal to a বিন্দুতে ধারাবাহিক হবে? এটা উত্তর হবে সবগুলো, অর্থাৎ limit x tends to f of x বিদ্যমান থাকতে হবে, এফ অফ এ বিদ্যমান থাকবে, limit x tends to f of x equal to f of হবে। 11, ভার্চুয়াল ওয়ার্ক শূন্য হলে তা কি নির্দেশ করে? সিস্টেম সাম্য অবস্থায় আছে, এটা উত্তর হবে সি। 12, কসিস থিওরিম এর প্রয়োগের জন্য কোন শর্তটি আবশ্যক পূরণ করতে হবে? এটা উত্তর হবে সি, ফাংশনটি সম্পূর্ণ সরল সংযুক্ত অঞ্চলে অ্যানালাইটিক হতে হবে। 13, ল্যাগ্রাঞ্জ ফাংশন সাধারণত কোন ধরনের ডিফারেনশিয়াল ইকুয়েশন এর সমাধান? এটার উত্তর হবে সি, দ্বিতীয় শ্রেণীর লিনিয়ার ডিফারেনশিয়াল ইকুয়েশন। তারপর হচ্ছে 14, আইগেন ভ্যালু নির্ণয়ের জন্য কোন সমীকরণটি ব্যবহার করা হয়? এটার উত্তর হবে D, determinant of A minus lambda equal 0। 15, unstable equilibrium কোনটি? এটার উত্তর হবে বি, উল্টানো গ্লাসের উপরে বল রাখা।
16, তিন মাত্রার একটি রেখার সমীকরণ x minus x1 by L equal to y minus y1 by m equal z minus z1 by n হলে এখানে এল এম এন কি নির্দেশ করে? এই উত্তরটা একটু ইয়ে হতে পারে, এখানে দেওয়া আছে বি, রেখার দিক কোসাইন, কিন্তু আমরা যদি সরলরেখার সমীকরণ হিসাব করি আর কি, তাহলে এটার উত্তর সি হওয়ার কথা আর কি, রেখার ডাইরেকশন রেশিও। যদিও আমরা জানি কি এল এম এন দ্বারা বোঝায় রেখার দিক কোসাইন, কিন্তু এখানে একটা কৌশল তারা প্রয়োগ করছে। সমীকরণটা ওইরকম ছিল আর কি, x minus x1 by a1 ছিল এল এর জায়গায়, তো ওই যে a1 এর জায়গায় এল দিছে, কিন্তু এটার উত্তর হবে সি, ডাইরেকশন রেশিও। একটা টেকনিক্যাল প্রশ্ন আর কি, এই জায়গায় অনেকে ভুল করবে। এরপর হচ্ছে 17, গুণোত্তর দ্বারা GP S M equal to E by 1 minus R হবে যদি modulus r less than 1 হয়, এটা বি, এটা একদম সিম্পল, নবম দশম শ্রেণীর হায়ার ম্যাথ থেকে এসেছে এটা। তারপর কি 18, যদি কোনো function f of x equal to 0, f prime of x equal to 0 এবং f double prime of 0 greater than 0 হয়, তবে উক্ত বিন্দুতে ফাংশনটি রয়েছে হচ্ছে বি, লোকাল মিনিমা। ঠিক আছে, এটা শর্ত আছে, এরকম হলে আর কি এটা লোকাল মিনিমা থাকবে বা মিনিমাম থাকবে। 19, রেশিও টেস্ট প্রয়োজন সিরিজ কনভার্জেন্স নির্ণয়, সিরিজ কনভার্জেন্স নির্ণয়, এটা উত্তর হবে বি। 20, এফ অফ এক্স একটি ইনক্রিজিং ফাংশন হবে যদি f of x greater than 0 হয়, এটা উত্তর হবে সি। 21, সিম্পল হারমোনিক মোশনের বস্তুটির সর্বাধিক ত্বরণ হয় সি, সাম্যাবস্থায় চরম বিন্দুতে, সাম্যাবস্থায় চরম বিন্দুতে। 22, a x equal to b সমীকরণ সমাধান তখনই সম্ভব যখন কি হবে, determinant of A not equal 0 হবে, অর্থাৎ এটা যদি অব্যতিক্রমী ম্যাট্রিক্স হয়, ঠিক আছে, তাহলে এটা কি হবে, বিপরীত ম্যাট্রিক্স বা কি বলে এটা সমীকরণ সমাধান নির্ণয় সম্ভব, ওইটাই। 23, মেট্রিক স্পেসের কোন বৈশিষ্ট্য ডিস্টেন্স ফাংশন বা ম্যাট্রিক পূরণ করতে বাধ্য? এটার উত্তর হবে B, d x y equal to d y x. হ্যাঁ, তারপর হচ্ছে কি 24, কোন ফাংশনের একটি একক ধ্রুবক থাকলে তার রেসিডিউ কত? এটা রেসিডিউ হবে কি লিমিট, এটা উত্তর হবে এ, এখানে একটা যে উঠে নেই, limit z tends to z minus f of z হবে এখানে গুণ আকারে, এটা লেখা নেই এরা। যাই হোক, 25 নম্বরে বলছে কি f of x equal to modulus x, x equal to 0 derivative কোনটাই, এটা অস্তিত্ব নাই, ঠিক আছে, জিরোতে এটা কোনো অস্তিত্ব নাই। তারপর হচ্ছে কি 26, ডিফারেন্সিয়াল ইকুয়েশন অর্ডার বলতে কি বোঝায়? এটা হচ্ছে কি বি, স্বাধীন চলক।
অর্ডার বলতে কি বোঝায়? স্বাধীন চলক না, এটা হবে কি ডি, সর্বোচ্চ ডিফারেন্সিয়ালের গতি। তারপর 27, মাধ্যাকর্ষণ বল কোন ধরনের বল? এটা সেন্ট্রাল ফোর্স। তারপরে 28, কোন সমীকরণে dy by dx plus p of x y equal q x হলে এটি হচ্ছে কি ওডি, লিনিয়ার ওডি আর কি। তারপর 29, গামা ফাংশনে গামা এন ইকুয়াল টু কি? এটা সূত্র আর কি, এটা simple, 0 to infinity x to the power n minus 1 e to the minus x dx x greater than 0, এটা বি হবে এটার উত্তর। এটা হচ্ছে 30, যদি একটি ফাংশন কসের রিমেন শর্ত পূরণ করে তবে এটি হচ্ছে কি অ্যানালাইটিক। 31, ফুরিয়ার সিরিজ কোন ধরনের ফাংশনের জন্য? এটার উত্তর হবে সি, পিরিয়ডিক ফাংশন। তারপর হচ্ছে কি পয়েন্ট অফ ইনফ্লেকশন হবে এটা। পয়েন্ট অফ ইনফ্লেকশনের শর্ত কি? ইনফ্লেকশন বিন্দুতে কি হয়? যে বিন্দুতে f double prime of x equal to 0 এবং চিহ্ন পরিবর্তন করে, এটার উত্তর হবে এ। 33, y equal root 16 minus x square range হচ্ছে কি ডি, 0, 4। যদি সেন্টার অফ গ্র্যাভিটি নিচু হয় তবে কোনো বস্তু কেমন হবে? নিচু হলে এটা বি, অধিক স্থিতিশীল হবে। তারপর হচ্ছে 35, বিটা ফাংশন কি সিমেট্রিক? হ্যাঁ, বিটা ফাংশন সবসময় সিমেট্রিক, বিটা ফাংশন সবসময় সিমেট্রিক হবে। 36, অ্যানালাইটিক ফাংশনের উদাহরণ কি? A, f of z equal to z square. মনে রাখবেন যে কোনো বহুপদী ফাংশন হচ্ছে কি এটা হবে আর অ্যানালাইটিক হবে। বেসিক থেকে, পুরো বেসিক থেকে প্রশ্নগুলো হয়েছে আসলে। 37, এটা বলছে কি তিন মাত্রার একটি সমীকরণ সাধারণ রূপ কোনটি? হ্যাঁ, এক্স ওয়াই জেড থাকতে হবে আর কি, এটা হচ্ছে আসল কথা। এই যে বিতে আছে a x plus b y plus c z equal d। এরপর কি ভার্চুয়াল ওয়ার্ক প্রিন্সিপাল প্রবর্তন করা ল্যাগ্রাঞ্জ। আইডেন্টিটি ম্যাট্রিক্সের ইনভার্স হলো আই, এটা বি। এরপর কি 40, সমবাহু ত্রিভুজের সেন্টার অফ গ্র্যাভিটি কোথায় থাকে? কেন্দ্রীয় লম্বে শীর্ষ হতে 2:1 অনুপাতে। তারপর limit x tends to 0 1 minus cos x by x square মান কত? সি, 1/2। তারপর 42, 1 প্লাস I equal -4, এটার উপরে পাওয়ার 4 আছে, ঠিক আছে, এটা এখানে ভুল আসছে। 1 plus i whole to the power 4, এটার মান কত হবে? -4। তারপর হচ্ছে y equal to x, তারপরে y equal to minus x, মধ্যকার ক্ষেত্রফল বের করার জন্য কোনটি সঠিক? এখানে কি দিছে তারা? Integration 0 to 1 x into x square dx, এটা মনে হয় ভুল আছে, এটা সূত্র আছে, হ্যাঁ এটা সূত্র হচ্ছে কি এ হতে পারে এটা integration 0 to 1 x minus x square dx, এটা সূত্র y equal to f of x y equal to g of x দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কি integration f of x minus g of x dx। হ্যাঁ, লিমিট থাকলে লিমিট দিতে হয় আর কি। A to integration a to b f of x minus g of x dx, এটা এক হবে, এটার উত্তর এ।
তারপর হচ্ছে কি 44, যদি কোনো কণার উপর কর্মরত সমস্ত বলের ভেক্টর যোগফল শূন্য হয় তবে কণা হবে কি? সি, সাম্যাবস্থায়। বলের ভেক্টর যোগফল শূন্য হলে এটা সাম্যাবস্থা, এটা সাম্যাবস্থার একটা শর্ত। এটা আমার মনে হয় না এটা সঠিক। সাম্যাবস্থা থাকতে হলে কি হতে হবে? দুইটা শর্ত পূরণ করতে হবে, এটা তারা দিছে আর কি। একটা হচ্ছে কি প্রিন্সিপাল অফ রোটেশন, রোটেশন শূন্য হতে হবে আর কি। তারপর হচ্ছে সবগুলো বলের ভেক্টর যোগফল জিরো হতে হবে। যদি বলের ভেক্টর যোগফল শূন্য হয় তাহলে বি সমবেগে গতি সম্পন্ন হয়, ঠিক আছে? হয় সমবেগে গতি সম্পন্ন হবে নাহলে স্থির থাকবে, এই দুইটা, এটা হচ্ছে এটা। কিন্তু এখানে সাম্যাবস্থা দিছে, আমার মনে হয় না সাম্যাবস্থা থাকার দুটি শর্ত আছে, এখানে একটা শর্তের কথা বলছে, কিন্তু এটা সাম্যাবস্থা হবে না, এটা হবে সমবায় গতি সম্পন্ন। আচ্ছা, তারপর 45, ভার্চুয়াল ওয়ার্কের মূল ধারণা হলো বি, কল্পিত স্থানান্তরের স্থানচ্যুতির জন্য বলের কাজ। ভার্চুয়াল ওয়ার্ক, হ্যাঁ, কল্পিত স্থানান্তর বোঝায় আর কি, সামান্য স্থানান্তরের জন্য যে কাজ হয় এটা হচ্ছে ভার্চুয়াল ওয়ার্ক। তারপর হচ্ছে 46, কসি রেসিডিউ থিওরেম এর ফ্যাক্টর কি? 2 pi I, হ্যাঁ, 2 pi I sum of the residues, এরকম সূত্র ছিল, তো 2 পাই আই গুণ হিসাবে থাকে আর কি। এরপর কি 47, নিচের কোন ফাংশনটি ইউনিফর্মলি ধারাবাহিক নয়? ইউনিফর্মলি ধারাবাহিক নয়, উত্তর C, f of x equal 1 by x, x greater than 0। তারপর হচ্ছে 48, ডেডিকেন্স থিওরি মূলত কোন বৈশিষ্ট্য বর্ণনা করে? বাস্তব সংখ্যার সম্পূর্ণতা। 49, জেনারেল কন্ডিশন অফ ইকুইলিব্রিয়ামের শর্ত দুইটি, এই যে দুটি শর্ত। স্টেবল ইকুইলিব্রিয়াম বলতে কি বোঝায়? সামান্য বিচ্যুত হলে মূল অবস্থায় ফিরে আসে, এটা স্টেবল ইকুইলিব্রিয়ামের একটা শর্ত। তারপর হচ্ছে 51, মোমেন্ট অফ ইনার্টি এর সংজ্ঞা হচ্ছে কি? ভর ও দূরত্বের বর্গ গুণফল। মোমেন্ট অফ ইনার্টিয়া মানে হচ্ছে কি ভরবেগের ভ্রামক আর কি, জড়তার ভ্রামক যেটা বলে, জড়তার ভ্রামক এম আর স্কোয়ার। এম হচ্ছে ভর, আর স্কোয়ার মানে কি দূরত্ব বোঝায় আর কি অক্ষ থেকে, তাহলে বর্গ দূরত্বের বর্গ গুণফল। 52 হচ্ছে কি x plus 2y equal 3, 2x plus 4y 6 এর সমাধান হলো কি? এটা হচ্ছে বি, অসীম সংখ্যক সমাধান আছে, হ্যাঁ, শর্তগুলো ইয়ে করলে পাওয়া যাবে এটা। তারপর 53, নিচের কোনটি ওপেন বলের সংজ্ঞা? ইউআর হচ্ছে কি এই যে C, B U R equal to y belongs to x, D Y less than R. 54, Cauchy residue থিওরেমের মূল উদ্দেশ্য কি? এটা উদ্দেশ্য জটিল সমাকলনের মান নির্ণয়। বেসেলস ফাংশন সাধারণত ব্যবহৃত হয়, এটা সবগুলো উত্তর হবে বৈদ্যুতিক তরঙ্গে কম্পন সমস্যা তাপ পরিবাহিতা। 56, কেন্দ্রীয় বলের উদাহরণ হচ্ছে কি? ডি এ ও বি উভয়, মহাকর্ষ বল ও তড়িৎ বল। নিচের কোনটি এসেনশিয়াল সিঙ্গুলারিটি? এটা হবে C e to the power 1 by z minus a, essential singularity.
লিনিয়ার অ্যালজেব্রা বেসিস বলতে কি বোঝায়? এমন একটি ভেক্টর যা সাধারণ এবং স্পেসটি জেনারেট করে। তারপর 49, এবি ইন্টারভাল এ রোলস থিওরেম প্রযোজ্য হতে হলে এফ অফ এক্স কোন শর্তগুলো পূরণ করতে হবে? ফাংশনটি ধারাবাহিক ও ডিফারেন্সিয়াল হতে হবে, f of b equal f of b হতে হবে আর কি, f of a equal f of b হতে হবে, ইকুয়াল আছে এখানে। আচ্ছা, তারপর হচ্ছে কি 60, নিচের কোনটি বিটা ফাংশনের জন্য সঠিক নয়? এটা হচ্ছে কি C, beta m n equal to কি হবে gamma m into gamma n by gamma n plus n, এটা সূত্র ছিল এরকম আর কি। তাহলে 61, সিম্পল হারমোনিক মোশনের টি নির্ভর করে কিসের উপর? ভর ও স্প্রিং ধ্রুবকের উপর। একটা সূত্র আছে T equal root m by k, 2 pi root m by k, এরকম একটা সূত্র ছিল আর কি ওইটাই। তাহলে এম এবং কে এর উপর, কে মানে স্প্রিং ধ্রুবক, এম হচ্ছে ভর, এই জন্য লেখা হচ্ছে কি ভর ও স্প্রিং ধ্রুবকের উপর। 62, টর্কের একক নিউটন মিটার, NMA। তারপর জেনারেলাইজড কোঅর্ডিনেটস ব্যবহার করা হয় সি, সাম্যকে সহজ করার জন্য। এরপর হচ্ছে কি 66, যদি রেসিডিউ শূন্য হয় ফাংশন অ্যানালাইটিক হবে। রেসিডিউ শূন্য হলে কোনো ফাংশন রেসিডিউ শূন্য হলে এটা হবে কি অ্যানালাইটিক ফাংশন। এরপরে 65, সমান্তর ধারা এফ এর প্রথম এন সংখ্যক পদের যোগফল, এটা উত্তর হবে A n into n plus one divided by 2। 66, y equal to x square, x অক্ষের মধ্যে এক্স ইকুয়াল টু 0 থেকে এক্স ইকুয়াল টু পর্যন্ত ক্ষেত্রফল কত? এ 8/3। 67, e to the power x এর ম্যাকলরিন সিরিজ কি ধরনের? এটা উত্তর হবে বি, ইনফিনিট পাওয়ার সিরিজ। 68, হারমাইট পলিনোমিয়াল ব্যবহৃত হয় এ, কোয়ান্টাম ফিজিক্সে, কোয়ান্টাম ফিজিক্সে হারমাইট পলিনোমিয়াল ব্যবহৃত হয়। 69, ল্যাগ্রাঞ্জের প্রথম প্রকারের সমীকরণ কোনটি? বি, এটা ডি দিয়ে del del L by del q minus del L by del q equal 0। 70, যদি এ একটি 2 into 3 common matrix হয় এবং বি একটি 3 2 ম্যাট্রিক্স হয়, তাহলে A B whole to the T এর অর্ডার কত? এটা উত্তর হবে 2। এ বি এর ক্রম হবে কি? এটা এ হবে উত্তর, ঠিক আছে এটা। তারপর 71, Legendre polynomial P naught of x equal কি 1, যদি এ বি গ্রেটার দেন 0 হয় তবে এসে কোন শর্তটি সর্বদা সত্য? A a plus by b by 2 greater than equal root b root a b। তারপর হচ্ছে 73, মিন ভ্যালু থিওরেম প্রকাশ করে অন্তত একটি বিন্দুর সঠিক ঢাল, অন্তত একটি বিন্দু সঠিক ঢাল। তারপরে 74, এ বি ইকুয়াল 0 হলে ভেক্টর দুটি পার্শ্ব লম্ব, d by dx plus y equal to 0 সাধারণ সমীকরণ সমাধান কোনটি? এটার উত্তর হবে b, y equal c e to the power minus x।
76, কসের সাহায্যে অসমতা কোনটি? B, square plus b square into b1 square plus b2 square is greater than a1 b1 plus a2 b2 whole square. 77, Completeness axiom অনুযায়ী প্রতিটি non empty bounded above subset of R এর কি থাকে? এটা হবে ডি, সুপ্রিমাম। 78, y equal to x square x equal 1 এই ট্যানজেন্টের ঢাল কত? এটা হবে সি, 2। তারপর হচ্ছে 59, বেসেল ফাংশন সমাধান হয় কোন পদ্ধতিতে? এ, সিরিজ সলিউশন পদ্ধতিতে, সিরিজ সলিউশন পদ্ধতিতে হয় এগুলোর সমাধান। এরপরে কি ক্রমার রুল ব্যবহৃত হয় সিস্টেম অফ লিনিয়ার ইকুয়েশন সমাধান করতে। 81, স্থির অক্ষবারের গতি কোন সমীকরণ মেনে চলে? এটা হচ্ছে Newton's law of motion. 82, f of x equal to x cube minus 3x square plus 2 function কোন বিন্দুতে লোকাল মিনিমাম ম্যাক্সিমাম বা মিনিমাম আছে? এটা উত্তর হবে বি এবং সি দুইটাই, x equal to 2, x equal to 0। এরপরে কি 83, x square plus 2 h x y plus b y square equal to 0 কোন জ্যামিতিক আকার নির্ধারণ করে? এটা সরলরেখার সমীকরণ আর কি, এটা একদম সূত্র আর কি। 84, ভার্চুয়াল ওয়ার্ক এর প্রিন্সিপাল মূলত কোন বিষয় বিশ্লেষণ করে? এটা হচ্ছে যান্ত্রিক সাম্যাবস্থা। 85, cos theta plus I sin theta, এটা অয়লার আকার হচ্ছে কি e to the power I theta। হ্যাঁ, এটা সূত্রের উপর ভিত্তি করে। ম্যাট্রিক্স এ ইকুয়াল, তাহলে এটা র্যাঙ্ক কত? এটা র্যাঙ্ক হবে 2। অশূন্য সারি সংখ্যা হচ্ছে র্যাঙ্ক, ঠিক আছে। এখানে অশূন্য সারি হচ্ছে কটা? প্রথম দুইটা আর কি অশূন্য সারি, এই জন্য এটা র্যাঙ্ক হবে 2, সি। 87, এ, এটা হচ্ছে d square by dx square equal y double prime dy by dx equal to Legendre differential সমীকরণ কোনটি? এটা প্রথমটা হবে 1 minus x square d square by dx square minus 2x y 2x dy by dx plus n into n plus 1 into y। এটা ভুল আছে একটু, এটা শেষে y আছে কিন্তু এখানে লেখা নেই। হ্যাঁ, তবে এটা উত্তর হবে এ আর কি, প্রথম অংশ সঠিক, y বাদ আর কি সঠিক, তাহলে এটাই হচ্ছে উত্তর হবে আর কি। তারা কি করে জানে না, তো এটা বাদ দিয়ে দিতে পারে, কারণ যেহেতু এটা প্রশ্ন ভুল। 88, এফ অফ এক্স এর কোন বিন্দুতে এফ প্রাইম এক্স 0 হলে তাকে বলা হচ্ছে কি? F of x f prime x 0 হলে কোন বিন্দুতে f prime of x 0 হলে তাকে বলা হয় ক্রিটিক্যাল পয়েন্ট, ঠিক আছে, ক্রিটিক্যাল পয়েন্টে। তারপর হচ্ছে 89, d square y by dx square equal y double prime dy by dx equal y prime, Bessel differential equation, direct সূত্র থেকে আসছে এগুলা। এই যে এটা উত্তর হবে a, x square y double prime plus x y prime plus x square minus n square into y, এখানে ওয়াই আছে কিন্তু এটা দেয়নি, ইকুয়াল 0, সবগুলো এখানে ওয়াই আছে। 90, f of z equal to u x y plus I b x y এবং y equal to Cauchy Riemann সমীকরণ। কসি রিমান সমীকরণ হচ্ছে কি, এই যে del u by del X equal del v by del y মানে কি? Del v by del x মানে ux equal del v by del y মানে কি? হ্যাঁ, del v by del y by হবে, ux equal by, আবার u equal minus minus bx, এরকম আর কি। অপশনটা দেখা যাচ্ছে না কেন জানি না। 91, প্যারালাল অ্যাক্সিস থিওরেম বলতে কি বোঝায়? এটা হচ্ছে C I equal to C C I C W plus M V square. 92, স্পর্শকের ঢাল দ্বারা কি নির্ধারিত হয়? B, f prime of x দ্বারা নির্দেশিত হয় আর কি ঢাল। আমরা জানি ঢাল ডি কি m equal dy by dx বা tan theta equal dy by dx. 93, বৃত্তের সাধারণ সমীকরণ x square plus y square equal a square। একদম সোজা প্রশ্ন আসছে আসলে, কি বলবো। এটা বলছে কি 94 দ্বারা সামেশন 1 বাই এন স্কোয়ারের প্রকৃতি কি? আচ্ছা, এখানে একটা সূত্র 1 বাই ফি দ্বারা একটা আছে, হ্যাঁ, summation n equal 1 to infinity 1 by n to the power p। এই যে এন এর উপর পাওয়ার হচ্ছে 2, এটা যদি কি হয় 1 থেকে বড় হয়, হ্যাঁ 1 থেকে বড়, তাহলে হবে কি অভিসারী। এই জন্য এটা উত্তর হবে এ, অভিসারী ধারা। তারপর হচ্ছে 95, যদি এফ অফ এক্স এর সিম্পল পোলস থাকে তবে ইন্টিগ্রাল নির্ভর করবে কিসের উপর? এটার উত্তর হবে বি, রেসিডিউ এর যোগফলের উপর। 96, সেন্টার অফ গ্র্যাভিটি নির্ণয়ে কোন উপাদান ব্যবহৃত হয়? উত্তর হবে বি, ভর। 97, আইগেন ভ্যালু এর সংজ্ঞা A B equal lambda B হলে বি হচ্ছে আইগেন ভেক্টর, এটা ডি। যদি নিচে কোনটি ডি ময়ভার্স থিওরেম বোঝায়? Cos theta plus I sin theta whole to the power n এর সূত্র হচ্ছে কি cos n theta plus I sin n theta, এটা উত্তর হবে বি। 99 হচ্ছে ডেকার্টস রুল অফ সাইন দ্বারা কি নির্ধারিত হয়? এটা হচ্ছে কি এ, মূলের সংখ্যা। তারপর হচ্ছে কি integration 0 to 1 tan inverse x by 1 plus x square dx এর এটা হবে কি phi square by 2 r d।